প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের একুশে ফেব্রুয়ারি উপলক্ষে একটি কবিতা শোনাব। কবিতাটির নাম হচ্ছে ফেব্রুয়ারির গান। লিখেছেন কবি লুৎফর রহমান রিটন। দোয়েল কোয়েল ময়না কোকিল সবার আছে গান, পাখির গানে পাখির সুরে মুগ্ধ সবার প্রাণ। সাগর নদীর উর্মিমালার মন ভোলানো সুর, নদী হচ্ছে স্রোতস্বিনী সাগর সমুদ্র, ছড়ায় পাহাড় সুরের বাহার ঝর্ণা প্রকৃতিতে, বাতাস তার প্রতিধ্বনি গ্রীষ্ম বর্ষা শীতে, গাছের গানে মুগ্ধ পাতা মুগ্ধ স্বর্ণলতা, ছন্দ সুরে ফুলের সাথে প্রজাপতির কথা। ফুল পাখি নই নৈকো পাহাড় ঝর্ণা সাগর নই, মায়ের মুখের মধুর ভাষায় মনের কথা কই। বাংলা আমার মায়ের ভাষা শহীদ ছেলের দান, আমার ভাইয়ের রক্তে লেখা ফেব্রুয়ারির গান। ধন্যবাদ সবাইকে। কবিতাটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।